আজকে থেকে ত্রিশালে শুরু হয়ে গেল বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী। নজরুল মুক্ত মঞ্চে নানা অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় নজরুল জন্মজয়ন্তী। সেখানে নজরুলের গজল, নৃত্য এবং সঙ্গীত পরিবেশনার মাধ্যমে এই অনুষ্ঠানটি চলতে থাকে। তার ধারাবাহিকতা এই অনুষ্ঠানটি তিন দিন পর্যন্ত চলবে। আমি বৃষ্টির কারণে বেশি একটি ঘোরাঘুরি করতে পারি নাই, তাই আপনাদের মাঝে ব্যাপকভাবে তা তুলে ধরতে পারি নাই। কিন্তু আমি যেটুকু ঘোরাঘুরি করেছি বৃষ্টির কারণে তা আরেকটু বাড়িয়ে নিতে পারতাম, আর সন্ধ্যা হয়ে যায়, বৃষ্টি তাও থামছিল না, তাই আমি বেশি তুলে ধরতে পারি নাই। যা তুলে ধরেছি তা আপনারা দেখে বুঝে নিতে পারেন যে নজরুলের জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিশালে নানা রকম আয়োজন চলে এবং সেখানে নানা রকম দোকানপাট বসে। সেখানে বাচ্চা সহ এবং মেয়েদের নানা রকম কসমেটিক সহ ছোট বাচ্চাদের নানা রকম জিনিসপত্র ওঠে। আর হচ্ছে সেখানে দোলনা এবং নাগরদোলা বা নৌকার মতো এও রয়েছে, সেখানে আপনারা আনন্দ নিতে পারেন। আমি নজরুল মুক্ত মঞ্চে অনেকক্ষণ বসেছিলাম এবং নজরুল সঙ্গীত এবং নৃত্য পরিবেশনা এবং গজল তা অনেকক্ষণ ধরে আমি শুনছিলাম এবং তা উপভোগ করছিলাম। তারপরে আমি একটু একটু ঘোরাঘুরির জন্য বাইরে বের হই এবং সেখানে গিয়ে নানা রকম জায়গায় ঘোরাঘুরি করি। সেখানে জাদুর এ বসেছে, জাদুর দোকান এবং সেখানে আরও রয়েছে নানা রকম উপহার সামগ্রীর দোকান। তারপরে রয়েছে পুলিশ টুল বক্স, তারপরে ফায়ার সার্ভিস ও অন্যান্য বাহিনীর অনেক কিছু সেখানে বিদ্যমান রয়েছে। তারপরে রয়েছে নজরুল বই মেলা আরও রয়েছে।
যে সময় আমি
সেখানে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, তখন কিন্তু আমি আবার যে ঝাড়বাতিগুলো ছিল চমৎকারভাবে সেগুলো সাজানো ছিল, তাই সেগুলো আমি ভিডিও করলাম যাতে আপনারা তা দেখতে পারেন যে কত সুন্দর দেখা যায়। এই ঝাড়বাতিগুলো যে সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে তা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তাই আমি সেখানে আবার ভিডিও করে তা আপনাদের মাঝে।
নজরুল জয়ন্তীতে কিন্তু।
তো ফার্নিচারের দোকানও বসেছে, তা কিন্তু অন্য সাইডে বসেছে, যেমন ত্রিশাল মডেল মসজিদের পাশে এইবারে ফার্নিচারের দোকানগুলো বসেছে। তাই সেখানে আমার যাওয়া হয়নি, কারণ তখনও বৃষ্টি একটু একটু পড়ছিল। আমি তাই বলতে চাই যে আপনারা সময় পেলেই নজরুল জন্মজয়ন্তীতে আসবেন এবং এই দৃশ্যগুলো দেখে যাবেন। আর নজরুলের স্মৃতি জাগরণ মঞ্চ থেকে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন, তার সম্পর্কে জানতে পারবেন। তাই আপনারা আসবেন এই সালে নজরুল জন্মজয়ন্তী।
বাগিচায় বুলবুলি তুই আজি দোল।